এক্সেলের হচ্ছে এভারেজ করব। মনে করি এখানে হচ্ছে নাম লিখবো, একজনের নাম লিখলাম, তার নাম হচ্ছে এ এ এ ট্রিপল এ। এটা হচ্ছে সে এক নাম্বার দিনে কতটুকু কাজ করছে সেটা হচ্ছে এই ঘরে লিখবো, এক নাম্বার দিনে সে কাজ করছে আট ঘন্টা, তাইলে এটা দিয়ে দিলাম ডে ওয়ান। আর এইটা হচ্ছে ডে টু, ডে টু। আচ্ছা, এরকম আমরা সাত দিন নিয়ে করবো, করে সে গড়ে কতক্ষণ কাজ করছে সেটা দেখবো। তাইলে হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাত, এই দুইটা লিখে নিয়ে সিলেক্ট করে নিয়ে এভাবে টান দিলে পরে হয়ে যায়। আচ্ছা, এবার হচ্ছে গেল, এইবার হচ্ছে এইখান থেকে পরের দিন কাজ করছে দশ ঘন্টা, তারপরের দিন কাজ করছে বারো ঘন্টা, তারপরের দিন কাজ করছে সাত ঘন্টা, তারপরের দিন কাজ করছে তেরো ঘন্টা, তারপরের দিন কাজ করছে নয় ঘন্টা, তারপরের দিন কাজ করছে এগারো ঘন্টা। এখন এ এভারেজে কতটুকু কাজ করছে সেটা হচ্ছে এই ঘরে করব। আচ্ছা, এই ছোট হাত বড় হাত হয়ে গেছে। আচ্ছা, এভারেজে কতটুকু হয়েছে, আচ্ছা ব্যাস। এবার এইখানে এক্সেলের সূত্র লিখবো, এভারেজের সূত্র is equal to এগুলো সব কয়টা যোগ ভাগ কয়দিন। এভারেজ খুব সুন্দর জিনিস, সহজভাবে হয়ে যাবে। তাইলে কি ব্র্যাকেট শুরু করি, কারণ যেহেতু আগে যোগটা করে নিয়ে তারপর ভাগ করবে। তাইলে এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা এরকম করে দিলেও পারতাম, এরকম না করে একবারে সাম দিয়েও দিতে পারি। তাহলে সাম দিয়ে কি এই, তাহলে তার ব্র্যাকেটও দরকার হচ্ছে না। তাহলে হচ্ছে sum, S U M sum, bracket শুরু, এইখান থেকে এইটুকু পর্যন্ত সাম, এখান থেকে এইটুকু পর্যন্ত যোগ করবে। তারপর এই গেল, তাহলে এগুলো সব যোগ করে ফেললো, ভাগ হচ্ছে যে কয়টা দিন সে কয়টা দিন, ভাগ হচ্ছে সেভেন। এবার এন্টার দিলাম, তাহলে কি দশ, গড় দশই হচ্ছে, ঠিক আছে। এখন যদি এই দিন আট ঘন্টা না কাজ করে আরো সাত ঘন্টা বেশি কাজ করতো তাহলে গড় হওয়ার কথা ছিল এগারো, তাহলে আট আর সাথে হচ্ছে কত হয়, আট আর সাথে হয় পনেরো, এখানে যদি পনেরো দিই তাহলে গড় এগারো হচ্ছে নাকি দেখি। আচ্ছা হ্যাঁ, এখানে পনেরো দিলে গড় এগারো হচ্ছে, তার মানে আমার গড় ঠিক আছে। আচ্ছা, এইবার হচ্ছে আমি তো এইভাবে করলাম, এইভাবে করার পরে সে দেখা যাচ্ছে যে সাত দিন না, সে হচ্ছে কাজ করছে আট দিন। আচ্ছা, এই দুটো সিলেক্ট করে কিংবা নয় দশ দিন করছে, দশ দিন করছে, হ্যাঁ। তাইলে এইখানে দিলাম দশ ঘন্টা করছে, এখানে করছে আট ঘন্টা, এখানে করছে তেরো ঘন্টা, ঠিক আছে। তাইলে পর আমার এই সূত্র এখানে এসে আবার চেঞ্জ করা লাগবে। কি চেঞ্জ করা লাগবে, জে একত্রিশ, এই যে জে একত্রিশ ঘর এই পর্যন্ত নিছিলাম, কিন্তু আমার লাগবে এম একত্রিশ ঘর পর্যন্ত। তাইলে হচ্ছে এখানে দিব এম একত্রিশ, এম একত্রিশ, এম বড় হাতের দিয়ে, ছোট হাতের দিলে সমস্যা ছিল না, তাও দিলাম। আচ্ছা, এবার হচ্ছে ভাগ দশ দিয়ে এন্টার, এই যে আ দশ দশমিক আট হয়েছে এভারেজ, কিন্তু এই যে দুই জায়গায় চেঞ্জ করা লাগলো। এরকম আরো অনেক হলে পরে এই এরকম করে করা একটু ঝামেলা, কয়টা ঘর তারপর কি ও সাথে একবার এভারেজ সূত্র দিয়ে এখানে করি। এভারেজ সূত্র দিয়ে করার জন্য আবার সে প্রথমে is equal to দিয়ে শুরু, তারপরে এইখানে গেলে এবার আমার দেখাবে যে এভারেজ সূত্র আছে, আবার যদি মনে করি যে না is equal to দিয়ে এ ভি এটুকু লিখলে পরে হচ্ছে এভারেজ দেখাবে। আচ্ছা এভারেজ, এভারেজ দেওয়ার পর কোন ঘর থেকে কোন ঘর পর্যন্ত এভারেজ করবে, এই ঘর থেকে, এটা হচ্ছে ডি থার্টি ওয়ান, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এভারেজ করবে, দিয়ে ব্র্যাকেট শেষ, এন্টার। এই যে দশ দশমিক আট, এখানে এভারেজ সূত্র দিয়ে করা দশ দশমিক আট, আর এইখানে হচ্ছে আমি ম্যানুয়ালি বলছি যোগ করবা এই ঘর থেকে এই ঘর, তারপরে ভাগ দিয়ে করবা এভারেজ, দুইটা একই আসছে। তো যাই হোক, এটা এভারেজ সূত্র দিয়ে করা, এই এভারেজ সূত্রটা দেখানো এখানে আমার ইচ্ছা ছিল। আচ্ছা ঠিক আছে।